আসসালামু আলাইকুম। আমাদের অনেকের মধ্যে এই সমস্যা দেখা দেয়, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা। ব্যথার কারণে 1 মিনিট বা 2 মিনিট হাঁটতে পারি না, হাঁটলে বসতে হয়, আবার হাঁটা শুরু করতে হয়। এই জাতীয় জটিলতাগুলো অনেকের থাকে, থাকলে দীর্ঘদিন যাবৎ ব্যথা থাকে, তারপরে এই জাতীয় জটিলতাগুলো থাকে, থাকলে আমরা দিনের পর দিন ওষুধ খাচ্ছি, কিছু কমতেছে আবার বাড়তেছে, এইটা নিয়ে জীবনের সঙ্গী হয়ে গেছে ওতপ্রোতভাবে। শশী হাসপাতাল কি বলে দেখি, কি হয় আপনার? আপনি একটু এটা একটু মুখের ধারে নিয়ে বলেন যে কি কি অসুবিধা ছিল আগে, আপনারটা শুনি, আপনার কি বলেন?
আমার তো বিয়া আজকে 40 বছর ধরে যাবো মনে ব্যথা,
40 বছর যাবৎ কোমরে ব্যথা, বুঝলাম।
এখন ব্যথা দেখা যাচ্ছে যে 50% কমছে। এখন আমি যে কোনো একটা কারণে আমার প্রেশার বাড়তি এবং কোলেস্ট্রল বাড়তি,
হ্যাঁ, আপনার কি অসুবিধা হইতো, এখন কি অসুবিধা? আগে হাঁটতে কি অসুবিধা হইতো
হাঁটতে মানে একটু হাঁটলে দেখা গেছে পাও এই তো মানে রোগ
দাঁড়ায় দাঁড়ায় মনে করে কে তো
বলেন তো, আপনি কি কি অসুবিধা ছিল? এটা হাতে ধরেন, ধরেন মুখের কাছে বলেন।
দূর হাত এই হাঁটলো ব্যথা করলে দাঁড়ায় গেছে গা।
ব্যথা কত বছর ছিল?
আবার ব্যথাটা মনে করেন 40 বছর শুরু থাকে থেকে কেবল ব্যথাটা, ছোটবেলা থেকে ব্যথাটা জি ব্যথা কে দূর হেন হাঁটলো আবার দাঁড়ায় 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 আবার জিরায় জিরায় আবার একটুখানি জায়গায় হাঁটবো এই বলে হাঁটবো।
ছোটবেলা থেকে ব্যথা, 40 বছর যাবত ব্যথা। আচ্ছা, আর হাঁটলে দাঁড়াই,
আর বসে তাহলে কষ্ট হয়। আর আমার ছেলে চারজন বাইরে আছে, যত ছেলে আসবো যে ওই আসবো কবে খালি বাম বাম, এখন আইসি ও বাম দিয়ে যে মালিশ করে, সব সময় মালিশ করন লাগে।
বাম মানে কি মালিশ, সব সব মালিশ করা লাগে।
এখন আইসি 15-16 দিন 2 তারিখ থেকে আমরা ট্রিটমেন্ট নিতেছি, এখন পর্যন্ত বাম মাজন লাগছে না ইনশাল্লাহ।
এখন আর মার্জন লাগে না, এখন আর মালিশ লাগে না।
না না বাম লাগে না, মালিশ লাগে না,
প্রিয় দর্শক, কথাকে বোঝা গেছে, বাপ যদি ব্যথায় যন্ত্রণা করে, বাপ মা সন্তান কি করে, দেশে বিদেশে থাকলে যা মনে করে যে এটাতে কাজ হবে সেটাতে চেষ্টা করে। এনারও চেষ্টার ত্রুটি ছিল না, ওরকম বাম লাগায় কি করতেন, মাজন লাগছে, বুঝতে পারছেন?
সবসময় মাজন লাগছে, সবসময় মাজন লাগছে।
অর্থাৎ মালিশ লাগছে, মালিশ দিয়ে এরপর চলতো। আর হাঁটতেন কিভাবে?
হাঁটতো এবেলে হাঁটলো খালি ব্যথা করতো, ব্যথা করতো, খালি সবসময় ব্যথা করতো, ব্যথা করতো, শুইলো ব্যথা করতো, হাঁটলো বসলো খালি ব্যথাই করতো, ও সবসময় ব্যথাটা করে।
হাঁটলে ব্যথা করতো, কিছুক্ষণ হাঁটার পরে রেস্ট নিত, আবার বসলেও ব্যথা করতো।
এখন অনেক কমছে, এখন আমরা এখন মালিশও লাগে না, ওষুধও লাগে না, না ওষুধ হয় না, ওষুধ হয় না।
এখন কি মালিশ লাগে, ব্যথার ওষুধ লাগে? আলহামদুলিল্লাহ, মালিশ শেষ, ব্যথার ওষুধ শেষ, বুঝতে পারছেন? এখন হাঁটা যায়,
না হাইটতে যাইতাছি আইতাছি, একদিনও রিক্সা করছি না, এই যে রুমও যাইতাছি হাইটে যাই।
এখন হাঁটে যাইতে আসতেছেন। হাঁটে একটু দেখান তো, আপনি একটু হাঁটেন তো মুরব্বী, এই পাশটা হাঁটেন, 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 হ্যাঁ এখান দাঁড়ান। এই জাতীয় যাদের হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, PLID হচ্ছে, জেলি বেরিয়ে যাচ্ছে, রগের উপর চাপ দিচ্ছে, এই জাতীয় রোগগুলো ভালো হয়।
শুধুমাত্র যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন নেন, ওখানে যদি ফেল মারে, কেউ ওষুধ খাচ্ছেন, কেউ ইনজেকশন নিচ্ছেন, কেউ সার্জারি করাচ্ছেন, অপারেশন করাচ্ছেন, করান। যদি সার্জারি করেও ভালো না হয় তখন শশী হাসপাতাল শেষ আস্থার স্থান কোথায়? শশী। আসবেন ইনশাল্লাহ, কোর্স কমপ্লিট করবেন, দেখবেন যে হাঁটতে পারবেন, ব্যথা মুক্ত লাইফ লিড করতে পারবেন। এখন মোটামুটি যে এখন অনেকেই বুঝে গেছেন, যারা নতুন তারা হয়তো বুঝতেছেন না, তারা আসে আমার কাছে, স্যার ওষুধ দিয়েই ভালো হচ্ছে না, আপনি ওষুধ ছাড়া কেমনে ভালো হবে, এই জাতীয় কথাগুলো এখন এস্টাবলিশড হয়ে গেছে যে এই জাতীয় রোগ। এখন মনোভাব কেমন, যে দীর্ঘদিন যাবত ব্যথা, এখন মালিশ লাগে না, আপনার মনোভাব কেমন? ছেলেরা বলছেন
আমার কাছে ভালো। আমার ছেলে বাইরে থেকে আমরা ফাড়াইছে, কিংবা অনলাইনে দেখছে দেখে আমরা ফাড়াইছে। আমার আবার কাগজপত্র সব দিয়ে দিছে, আমিও অপারেশন করছি, আমার 12টা লড আছে কোমরে, আমিও ফাইলটা লইছি, আমিও দুজন একসাথে চিকিৎসা করবার লেগে আসছিলাম। তো উনিও টাকা লাগতেছে বেশি, এবার ছেলে কইছে, ছেলে আবার 1 মাস পরে আসবো, ছেলের ব্যথা হোক আম্মা আমার সাথে নিমু, আগে উনি ভালো, হ্যাঁ তারপরে আমার ছেলে আসবে।
ও আগে উনি করবে তারপর আপনি করবেন। এনারও সমস্যা, ব্যথা বুথ ছিল, অপারেশন করছেন, অপারেশন করার পরে ওনারও ব্যথা আছে। আপনার কি কোথায় ব্যথা?
আমারও ওই দিন লোকটি আর টান দেন, টান দিলে উপরে
ও আরো টান দিতে হবে যে ওই যে অপারেশন করার পরে ভিতরে গিয়েছে।
12টা লড আছে, এখানে 6টা আর সামনে 6টা, দুইটা অপারেশন ফিরে আমার কোমরে।
এই জাতীয় যদি ইয়ে থাকে তাদের আমাদের রেজাল্ট কাঙ্ক্ষিত পর্যায়ে আসে না। কেন আসে না? আমরা কি করি, হাড় ক্ষয় জেলিকে ঠিক করে দিই, প্রেশার দিই, প্রেশার দিই। এখানে তো প্রেশার দেওয়া যায় না। সেই কারণে আমরা বলি যারা অপারেশনের পরেও ভালো হন না আমাদের এখানে আসবেন, কিন্তু যাদের এরকম স্ক্রু আছে বা ডিভাইস দেওয়ানো আছে তাদের আমরা বলি কি যে আপনি গতানুগতিক ট্রিটমেন্টে চলে যান। বুঝতে পারছেন? কেন আমরা কি করব, এই যে দেখেন ও উপরে আরো আছে,
টান দেন, উপরে আরো আছে লটটি, আরো আছে, হ্যাঁ দেন 12টা লট লাগবে
যাক বোঝা গেছে যে এই যেহেতু কাজেই যারা যেখানে ট্রিটমেন্ট নিচ্ছেন, কেন আমরা কি করি, আমরা একটা কম্বিনেশন ট্রিটমেন্ট দিই, ট্রিটমেন্ট দিয়ে প্রেশার দিই, প্রেশার দিয়ে জেলি ফেলি ঠিক করে দিই। এখন এই যেহেতু যদি স্ক্রু থাকে ইয়ে থাকে, আমরা তো প্রেশার দিতে পারি না রে বাবা।
স্যার। দেখেন ওই যে এটি রোগের দুইটা রোগ চাপা ছিল, একবারে দুটো অপারেশন হয়েছে, ব্যথা করে।
ও কাজেই এই যেহেতু যাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ট্রিটমেন্ট নিচ্ছেন নেবেন, নিয়ে যদি ভালো না হয় শশী হাসপাতাল আসলে কি তখন মাইন্ডসেট করবেন। এখানে আসার পরে অর্ধেক আমার কথা শুনলেন, অর্ধেক সেই কথা শুনলেন, চলবে না। আমরা ফার্স্ট ওষুধ বন্ধ করি, ওষুধ বন্ধ করতে হবে। তারপরে কারো কারো প্রথম দিকে ব্যথা বাড়তে পারে, বাড়লে আমার কাছে চলে আসেন, আমি বলে দেবো, কেন এটা নর্মাল, বডিকে ব্যালেন্স করতে যায় এরকম হতে পারে, কাজে এটা ভয়ের কোনো কারণ নাই। তারপরে কারো কারো টাইম লাগতে পারে, লাইফ স্টাইল আমরা বুঝাই দিই, দিলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কাজে যারা হাঁটতে পারেন না, শক্তি পাচ্ছেন না, হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, জেলি হচ্ছে, বাতের ব্যথা, বিভিন্ন রকমের বাত আছে, বাত অনেক ধরনের আছে। এতকাল ছিল যে বাত ভালো হয় না, মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খায় চলতে হবে, শশী ধ্যান ধারণাকে চেঞ্জ করে দিয়েছে। এখন যারাই ট্রিটমেন্ট নিচ্ছেন দেখবেন ওষুধ বাদ দিয়ে ব্যথামুক্ত লাইফ লিড করতেছেন। কারো সময় কম লাগে, কারো সময় বেশি লাগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr S M Shahidul Islam.